বেলডাঙ্গার একটি অপ্রীতিকর ঘটনার জেরে চরম সমস্যায় পড়ছেন মুর্শিদাবাদ জেলার মানুষ। মুর্শিদাবাদ জেলায় প্রায় পাঁচ থেকে ছ দিন ধরে ইন্টারনেট পরিষেবা বন্ধ রয়েছে। সেই ইন্টারনেট পরিষেবা বন্ধ থাকায় সমস্যায় পড়ছেন পরিযায়ী শ্রমিক থেকে শুরু করে ছাত্র ছাত্রীরা। অর্থাৎ যারা অনলাইনে পড়াশোনা করতেন, অনলাইনে যারা ক্লাস করতেন, এর পাশাপাশি কেনাকাটাও সমস্যা হচ্ছে। এই ডিজিটাল যুগে পাঁচ থেকে ছ দিন ধরে ইন্টারনেট পরিষেবা বন্ধ পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলা জুড়ে। এ বিষয়ে সরাসরি আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন মুর্শিদাবাদ জেলা থেকে মুজাহিদ, অপরদিকে শাহাবুল শেখ। আমরা মুজাহিদ এবং শাহাবুল শেখের সঙ্গে কথা বলে নেব। প্রথমে আমরা মুজাহিদের সঙ্গে কথা বলে নেব। মুজাহিদ, মুর্শিদাবাদের বর্তমানে ইন্টারনেট পরিষেবায় কি সমস্যা হচ্ছে সাধারণ মানুষের?
বর্তমান মুর্শিদাবাদের পরিস্থিতি তুমি যদি নেটওয়ার্ক সিস্টেমে জানতে চাও তাহলে পুরোপুরি কোল্যাপসের বন্ধ হয়ে পড়ে রয়েছে। আর যদি সিচুয়েশন বা বর্তমান প্রেক্ষাপটে কিভাবে আলোচনা হচ্ছে যদি জানতে চাও তাহলে শুধুমাত্র বেলডাঙ্গার দিকে সামথিং যেটা প্রথমে ঘটেছিল সতেরো তারিখে সেটা ঘটেছে।
আচ্ছা।
আর এখন যদি আপডেট দেওয়া যায় তাহলে বেলডাঙ্গা আটটার দিকে কিছুটা সামথিং গন্ডগোল হয়েছিল। আর একটু ঘটনা আমরা যেটা অফলাইনের মাধ্যমে পাচ্ছি মানুষ যাতায়াতের মাধ্যমে, সেটা ছাড়া আর আদার্স কোনো খবর পাচ্ছি না এই মুহূর্তে।
তবে আরেকটা বিষয়, যারা বিশেষ করে পরিযায়ী শ্রমিক বা ভিন্ন রাজ্যে বা বিভিন্ন জায়গায় পড়াশোনা করে যে সমস্ত বাচ্চারা, পরিবারের সন্তানেরা, তারা তো যোগাযোগ সেভাবে করতে পারছেন না হয়তো, তা সে বিষয়টা।
সে বিষয়টা ব্যাপারটা হচ্ছে যে আমার নিজেরই একটা আমি মালামাল আমার একটা পাঠিয়েছিলাম কলকাতার দিকে, সে মালটা ওখান থেকে রিটার্ন আসবে।
আচ্ছা,
আর তা মালটা ছিল আমার কোরিয়ার একজনের সঙ্গে পরিচিত, তার সঙ্গে আমার কোনোভাবে যোগাযোগ নেই। সে মালটা এখন বর্তমানে কোথায় আছে আমার কোনো খোঁজ খবর নেই। তো বলতে পারি যে আমি যেভাবে ভুক্তভোগী, এরকম ভুক্তভোগী যদি মুর্শিদাবাদে নেটওয়ার্ক ব্যবস্থা বন্ধ রয়ে পড়ে রয়েছে, সেক্ষেত্রে পুরোপুরি সবাই ভুক্তভোগী দেখতে পাচ্ছি আমি। যে কোনো ক্ষেত্রে সেটা অনলাইনে বল সমস্যা অবশ্যই হচ্ছে, কারণ সতেরো তারিখ থেকে আজ আজ পর্যন্ত পুরোপুরি নেটওয়ার্ক কভারেজ বন্ধ, পুরোপুরি বন্ধ, কোনোভাবে খোলাখুলির ব্যবস্থা নেই।
কেনাকাটায় কি কোনো সমস্যা হচ্ছে?
শুধুমাত্র ইন্টারনেট বন্ধ রেখেছে, তোমার শুধু কল ব্যবস্থাটা খোলা রেখেছে, কলের মাধ্যমে যেটা হচ্ছে সেটা হচ্ছে, বাদ বাকি হচ্ছে না। সেক্ষেত্রেও কলের ব্যবস্থাতে তোমার প্রবলেম দেখা দিচ্ছে, নেটওয়ার্ক প্রবলেম দেখাচ্ছে।
কতদিন চলতে পারে ইন্টারনেট বন্ধ এটা?
এখন যদি বেলডাঙ্গার প্রেক্ষাপট ব্যবস্থা নিয়ে ইন্টারনেট বন্ধ রাখার বা খোলার ব্যবস্থা করে তাহলে বলা যায় না যে কবে খুলবে। সেক্ষেত্রে খোলার প্রথম ব্যবস্থা ছিল উনিশ তারিখে খোলার কথা ছিল, তারপরে তেইশ তারিখে খোলার কথা ছিল। এখন ব্যবস্থা ওই সেমভাবে চলছে, ফলে তোমার এক্স্যাক্টলি বলা যায় না যে কবে খুলবে।
ঠিক, ধন্যবাদ।
আমাদের সঙ্গে আরেকজন জুড়ে রয়েছেন এই মুহূর্তে মুর্শিদাবাদ থেকে। আমাদের সঙ্গে এই মুহূর্তে আরেকজন জুড়ে রয়েছেন মুর্শিদাবাদের ইসলামপুর থেকে শাহাবুল শেখ।
শাহাবুল, এই মুহূর্তে মুর্শিদাবাদ জেলা জুড়ে ইন্টারনেট পরিষেবার যে সমস্যাটা, সেই সমস্যাটা কি?
দাদা, মূলত বর্তমানে আহ, বেলডাঙ্গাতে আহ, ইন্টারনেট পরিষেবা কি চালু রয়েছে?
না, এখন মুর্শিদাবাদ পুরো অফ রয়েছে ইন্টারনেট। যত রকম ইন্টারনেট এবং ব্যাংক মাধ্যমে যত ইন্টারনেটের মাধ্যমে যে লেনদেন এবং ব্যবসার মধ্যে অনেক ঘাটতি এসছে মুর্শিদাবাদে। দেখেন দাদা, ইন্টারনেটের যুগ, এখন ইন্টারনেটের ব্যবসা চলছে, এই সেই সমস্যা, অনেক সমস্যা দেখা দিচ্ছে মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায়, এবং মুর্শিদাবাদেই ইন্টারনেটকে বন্ধ করা রয়েছে দাদা।
আহ, মূলত এই পরিস্থিতি কবে থেকে শুরু হয়েছে এটা?
হ্যাঁ, একটা অপ্রীতিক ঝামেলা বেলডাঙ্গায় ঘটেছে, হ্যাঁ, এবং সতেরো তারিখ থেকে ইন্টারনেট পরিষেবা বন্ধ রাখা হয়েছে। উনিশ তারিখের খোলার কথা ছিল, হ্যাঁ, এবং উনিশ তারিখ পার হয়ে এবং তারপরে একুশ তারিখে খোলার কথা ছিল, এইভাবে এখন পর্যন্ত খোলা হয়নি। এখন নির্ধারিত করা হয়েছে সাতাশ তারিখ পর্যন্ত মুর্শিদাবাদে ইন্টারনেট পরিষেবা এই মুহূর্তে বন্ধ রাখা হয়েছে।
আর সাধারণ মানুষ মূলত তারা কি ভাবছেন যে কি তারা কি কোনো সমস্যায় পড়ছেন?
অনেক সমস্যার মধ্যে পড়ছে। কেনাকাটায় এখন ফোন পে থেকে শুরু করে এখন হাতের মুঠে, যেমন সরকার বা কোম্পানি, অনেকগুলো কোম্পানি যে হাতের মুঠোয় কেনাকাটা ছিল, তার মানে মোবাইল থাকলে কেনাকাটা করতে পারবো, সেই মুহূর্তে এখন কেনাকাটা করতে পারছে না, অনেক হয়রানি হতে হচ্ছে এবং নগদ টাকা না থাকায় মানুষকে কি খাবো হয়রানি হতে হচ্ছে। এই দাদা অনেক শান্ত।
ঠিক, ধন্যবাদ। হ্যাঁ, ধন্যবাদ আপনাকে।